আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম টয়োটা রাশ, তারা টয়োটা অ্যাভেঞ্জা। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বীরবাদ। আর আমার ফোন নম্বরটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, ওই নাম্বারেও আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা আমাদের টয়োটা অ্যাভেঞ্জা দুটো আছে, আপনারা আসলে দেখতে পাবেন, একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার। তো একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে কোনো ভাই যদি এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ প্রতিদিন একটা করে মানে ভিডিও এই চ্যানেলে আমি আপলোড করার চেষ্টা করি, যে নতুন কোনো কালেকশন আসলেই আমি দেওয়ার চেষ্টা করি। যেহেতু আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সঙ্গে সঙ্গে আপনারা এই গাড়িগুলো দেখতে পান, আর অন্য ভাইকে গাড়ি দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম টয়োটা অ্যাভেঞ্জা। এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2012, অল অপশন অটো, 1500 CC, 7 seater, dual AC, ভিতরে বিস্কিট কালার, বাইরে ব্ল্যাক কালার, পেপারস একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, মোটামুটি নতুনের কন্ডিশন আছে। দেখেন 33 সিরিয়ালের গাড়ি, একবারে ফ্রেশ, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ। এখনো গাড়িতে আভিজাত্য ছোঁয়া আছে। এটা কিন্তু 7 সিটারের গাড়ি, ডুয়েল এসি। এটার এআইটি মাত্র 25,000 টাকা, একটা প্রাইভেটের যে IT same same CIT. চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ একবারে নতুন চাকা কিন্তু। আর এই গাড়িটির যদি আমি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ আছে বন্ধুরা, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। আর সামনে পিছনে তো স্টিল বাম্পার পেয়ে যাচ্ছেন। দেখেন এই গাড়িটির ইঞ্জিন সাইডটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ। দেখেন একবারে টিন বডি, এগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো কালার হয় নাই। দেখেন একবারে ফ্রেশ আছে, এগুলো দেখেন একবারে টিন বডি আছে। দেখেন আপনার এটা কিন্তু এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল। দেখেন সিকোয়েন্সিয়াল এলপিজিটা দেখে দাও, ঠিক আছে। আর এটা যদি আপনারা তেলে চান, তেলের গাড়িও আমাদের কাছে আছে বন্ধুরা। দেখেন গাড়িটির সাইড গুলাও একবারে ফ্রেশ আছে, অরিজিনাল জাপান থেকে যে বডি কিটটা আসছে সেটা কিন্তু গাড়িতে এখনো রয়ে গেছে। দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু 100% অরিজিনাল বন্ধুরা। দেখেন beige interior, dual AC, 7 seater, LPG করা আছে, সিকোয়েন্সিয়াল, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন এগুলো একটু দেখাই দাও, একবারে ফ্রেশ। এক কথায় যারা অ্যাভেঞ্জা খুঁজতেছেন তাদের কিন্তু এক কথায় পছন্দ হয়ে যাবে এক চান্সে, আশা করতেছি। কারণ আমি কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি রাখি না, কোনো মানে জট পাবেন না আমার কাছে, কারণ এগুলো তোমার গ্যারান্টি দেওয়া থাকে। দেখেন এই স্টিকারগুলো দেখেন, পয়েন্টগুলো দেখেন, প্রত্যেকটা পয়েন্ট আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে। দেখেন এই দেখেন চাকাগুলো দেখেন, চাকার থিকনেস দেখেন, একবারে নতুন চাকা। এখানে লাইটটা একটু ফাটা আছে, তারপরেও আপনারা চাইলে এটা চেঞ্জ করে দেওয়া সম্ভব, এটা আলোচনা সাপেক্ষে হবে। দেখেন অরিজিনাল যে নাম্বার প্লেট সেটাই কিন্তু এখনো আছে, প্রত্যেকটা গ্লাসও কিন্তু অরিজিনাল অবস্থায় আছে বন্ধুরা।
দেখেন এটা ব্যাগগুলোর ভিতরটা একটু দেখাই দিই। দেখেন এলপিজি করা আছে, আপনি এলপিজি করার পরেও কিন্তু আপনি 7 সিটার ব্যবহার করতে পারবেন। দেখেন প্রত্যেকটা জিনিস, জিনিসগুলোকে দেখে দাও। এই লাইটটা কিন্তু এই সেটটাও ফাটা আছে, তার মানে লাইটটা চেঞ্জ করলে ভালো হবে, আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। তবে অ্যাক্সিডেন্টের জন্য ভাঙে না, টুকটাক আছে না রিক্সা, এখন তো অটো আলহামদুলিল্লাহ ঢাকা শহরে পুরো রাজত্ব করতেছে, ফট করে এসে বাধায় দেয়, কিছু করার নাই। আর কিছু বলতে গেলে আবার উল্টা খারাপ ব্যবহার করে। দেখেন একদম লসের দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর লেগ স্পেস, হেড স্পেস আলহামদুলিল্লাহ অনেক আছে। দেখেন প্যাডগুলো একবারে নতুনের মতো, এই পয়েন্টগুলো একটু দেখেন, এগুলো কিন্তু এখন কিন্তু কালার হয় না বন্ধুরা, আপনারা আসলে এগুলো দেখতে পাবেন। দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। সামনে গ্লাসটাও আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। দেখেন বন্ধুরা এই গাড়িটির আউটের ভিউটা যদি দেখিয়ে দিই, কত চমৎকার, কত গর্জিয়াস একটা গাড়ি, আপনারা আসলে আসলে বুঝতে পারবেন। আমি প্রথমে বলছিলাম এই সেম গাড়ি কিন্তু আমাদের কাছে দুটো আছে, আপনার একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে স্কাই কালারের। তো আর একটা গাড়িও আলহামদুলিল্লাহ আজকে আসতেছে, তো আপনারা আসলে একটা দেখে চয়েস করে নিতে পারবেন। তাছাড়া এই জিপ টাইপের গাড়ি কিন্তু আমাদের কাছে অনেকগুলাই আছে, অ্যাভেঞ্জা আছে, রাশ আছে, নিশান জুকি আছে, টাকসন আছে, ঠিক আছে, তারপর টয়োটা র্যাকটিস আছে, অনেক গাড়ি আছে। তারপর প্রাইভেট কার আছে, Nissan Bluebird, Nissan Sunny, Toyota Raum, new shape Probox, old shape Probox, Succeed, তারপর আপনার সুজুকি সুইফট, সুজুকি সুইফট আপনার ডিজায়ার, তারপর আপনার Suzuki Alto K10, Suzuki Alto, বলে শেষ করতে পারবো না বন্ধুরা, যেহেতু 50টা গাড়ি, তো আপনারা আসতে হবে। এসে যারা 110 বা 100 খুঁজতেছেন, যারা অল্প টাকার ভিতরে খুঁজতেছেন, 3-4 লাখ টাকার ভিতরে যারা গাড়ি খুঁজতেছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করেন। এখানে আমাদের অটো গিয়ারের ভিতরে আপনার টাটা ন্যানো পাচ্ছেন 18 মডেলের আপগ্রেড ভার্সনের ভিতরে। তো কথা বাড়াবো না বন্ধুরা, একটা রিকোয়েস্ট নিয়ে থাকবে, সেটা হচ্ছে যাদের বাবা মা বেঁচে আছে বা বেঁচে নাই, তাদের বাবা মা বেঁচে আছে অবশ্যই তাদের থেকে বাড়তি একটা নজর দেওয়ার চেষ্টা করবো, কারণ বাবা মা যখন মুরব্বী হয়ে যায় তারা কিন্তু শিশু সুলভ আচরণ করে। এই জিনিসগুলো অবশ্যই আমরা টেকেল দেওয়ার চেষ্টা করবো, কারণ তাদের সাথে কোনো সময় কোনো ধরনের খারাপ আচরণ করবো না, এটা কিন্তু মাথায় রাখবো। আর মার কথা তো বলবোই না, যাদের মা নাই তারা আসলে বোঝে যে মা কতটুকু প্রয়োজন। মা যখন থাকে না তখন বোঝা যায় আসলে এই বটবৃক্ষগুলো কি দরকার ছিল। তো আমরা আসলে যখন থাকে তখন এগুলোর মর্ম বুঝি না, যখন থাকে না তখন এগুলো বোঝা যায়। তো আমরা অবশ্যই চেষ্টা করবো যাদের বাবা মা বেঁচে আছে তাদেরকে একটু বাড়তি নজর দেওয়া, অন্তত সপ্তাহে না হলেও মাসে একদিন তাদেরকে নিয়ে ঘুরতে যাওয়া এবং হাদিয়া তোহফা দেওয়া, এবং তারা যদি না থাকে তাদের কবরের পাশে যেয়ে বেশি থেকে বেশি দোয়া করা। কারণ বাবা সন্তান যদি বাবা মার জন্য দোয়া করে, এখানে কিন্তু আর কোনো মাঝখানে কোনো ইয়ে থাকে না, পিলার থাকে না বা আপনার ওয়াল থাকে না। তো যাই হোক, কথা বাড়াবো না। একটা রিকোয়েস্ট থাকবে, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে দামাদামি করে তারপর গাড়িটা নেবেন। আসার আগে এসে গাড়ি চালাবেন বা দামের পরে চালাবেন, কোনো যদি কাজ থাকে সেটা করে দেওয়া হবে। দুইটা জিনিসের গ্যারান্টি দেওয়া হবে, পেপারসের আর চ্যাসিসের, বাকি কোনো গ্যারান্টি নাই। আপনারা engine, chassis, engine, suspension, AC এগুলো আপনারা যেভাবে খুশি দেখে নেবেন, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,95,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই শোরুমে আসতে হবে, অবশ্যই শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।